নমস্কার বন্ধুরা, আমার গল্পের ঘরে আপনাদের স্বাগত। আজ আমি শোনাব একটি সাইকোলজিক্যাল MurderMystery, মুখোশের আড়ালে। গল্পটি যদি ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেল Golper Ghar the house of স্টোরিজকে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অন করবেন। সাউথ দিল্লির সিলভার হাইটস কলোনি একটি অভিজাত এলাকা। সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। টানা বৃষ্টির শব্দে যেন সারা এলাকা ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ সেই শান্ত ছন্দ ভেঙে দিয়ে জ্বলে উঠল লাল নীল আলো। পুলিশের গাড়ি একটার পর একটা এসে দাঁড়ালো সেভেন এ নম্বর বাড়ির সামনে। বাড়িটা আধুনিক ডুপ্লেক্স, আর এই বাড়িটাই ছিল গত রাত অবধি এই কলোনির সবচেয়ে আলোচিত একজন লেডির অ্যাড্রেস, রিয়া শর্মা। সেই সকালেই পাওয়া গেল রিয়ার নিথর দেহ, ড্রয়িং রুমে মুখ থুবড়ে পড়ে। তার চুলগুলো ছড়িয়ে রয়েছে মার্বেল মেঝের ওপর। কোনো রক্ত নেই, কোনো দাগ নেই, জোর করে ঘরে ঢোকার চেষ্টা নেই, সব কিছু অক্ষত। শুধু পড়ে আছে এক নিথর সুন্দর দেহ, সিল্কের রোব পরা, চোখ বন্ধ, যেন ঘুমোচ্ছে। সকাল নটার মধ্যে ইন্সপেক্টর বিক্রম পুরো জায়গা সিল করে ফেলেছেন। নটা পঁয়ত্রিশ মিনিটে তিনি ফোন করেন তার পুরনো সঙ্গী ডিটেকটিভ অজয় সিনহাকে। অজয় সিনহা এমন একজন মানুষ যিনি বাড়তি কথা পছন্দ করেন না। চল্লিশের কোঠায় বয়স, ছোট করে ছাটা দাড়ি, আর তার এমন এক বুদ্ধি যে একটা শব্দ ছাড়াও সত্যি ধরতে পারে। সকাল দশটা পেরোতেই তিনি পৌঁছলেন সিলভার হাইটসে। কোটটা খানিকটা ভিজে গেছে। বিক্রম গেটের পাশে দাঁড়িয়েছিলেন, হাত গুটিয়ে, চোখে চাপা টেনশন। এই মেয়েটার কথাই বলছিলাম, রিয়া শর্মা, মনে পড়ছে তো? অজয় মাথা নাড়লেন। হ্যাঁ, নামটা তিনি শুনেছেন, আসলে সবাই শুনেছে। মাত্র তিন মাসে রিয়া হয়ে উঠেছিলেন ভাইরাল ফেস। ম্যাগাজিনের কভার, ইউটিউব ইন্টারভিউ, পডকাস্ট, সবখানে ওর নাম। তিনি একটা ডিজিটাল লিটারেসি উদ্যোগ শুরু করেছিলেন পিছিয়ে পড়া মেয়েদের জন্য। লাইভ টিভিতে এক দুর্নীতিগ্রস্ত নেতাকে চ্যালেঞ্জ করে ভাইরাল হন। রিয়া ছিলেন খুব স্পষ্টভাষী, অ্যাট্রাকটিভ, আর এমন একটা পার্সোনালিটি নিয়ে চলতেন যা মানুষকে তার প্রতি কৌতূহলী করে তোলে, হয়তো একটু বেশি কৌতূহলী। অজয় ঘরে ঢুকে থমকে দাঁড়ালেন। বাড়ির অন্দরমহল একেবারে মিনিমাল, সাদা দেওয়াল, সফট লাইট, ঝকঝকে মডার্ন ফার্নিচার, কিছুই নেই যা বিশৃঙ্খলার ইঙ্গিত দেয়। তবু মেঝেতে পড়ে আছে রিয়া, ঠান্ডা, নিথর।
কোনো বিষক্রিয়া? পোস্টমর্টমই বলবে, বিক্রম জানালেন। কোনো ইনজুরি নেই, কাচ ভাঙা নেই, রক্ত নেই। অজয় নিচু হয়ে মুখটা দেখলেন, অত্যন্ত শান্ত, অস্বাভাবিক রকম শান্ত। ওর অতীত নিয়ে কিছু জানা গেছে? বিক্রম একটু থেমে বলল, সেখানেই সবচেয়ে অদ্ভুত ব্যাপার, এনজিওর ডকুমেন্ট অনুযায়ী ওর কোনো ফ্যামিলি নেই। কলকাতার ঠিকানা দিয়েছিল, কিন্তু রেকর্ডগুলো ঝাপসা, কলেজের ডিটেলসও গুবলেট। প্রতিবেশী বলছিলেন বছরখানেক এখানে ছিল, কিন্তু শেষ ছয় মাস পুরো বদলে গেছিল। সবার সামনে আসতো, মিডিয়ার সঙ্গে মিশত, কারোর সঙ্গে রিলেশনে ছিল। কার সঙ্গে? বিক্রম অস্বস্তিতে মাথা নাড়ে। এখনো জানা যায়নি। অজয় সোজা হয়ে দাঁড়ালেন। তাহলে শূন্য থেকে শুরু করতে হবে। সন্দেহভাজনদের লিস্টে ছিল এই নজনের নাম। অরবিন্দ রাও, অবসরপ্রাপ্ত আমলা, প্রতিবেশী। সুধীর মালহোত্রা, বাড়ি মালিক। অনিতা খান্না, স্থানীয় যোগা ইনস্ট্রাক্টর, রিয়ার কট্টর সমালোচক। প্রিয়া বর্মা, ঘনিষ্ঠ বন্ধু ও মাঝে মাঝে পিআর হ্যান্ডলার। কবির শেঠি, টেক উদ্যোক্তা, সম্পর্কের গুজব। রোহন মেহতা, ভিডিও নির্মাতা, রিয়ার ভাইরাল ভিডিও বানিয়েছিলেন। ডক্টর ফয়জল খান, মানসিক চিকিৎসক, এনজিওতে ট্রেনিং দিতেন। নিখিল বক্সি, সাংবাদিক, রিয়ার প্রথম গল্প করেছিলেন। আদিত্য শর্মা, রিয়ার সহকারী, নিজেকে কাজিন বলে দাবি করে। অজয় মনে মনে বললেন, এই নয়জনই ওর চারপাশে ছিল। কেউ ওকে ভালোবাসত, কেউ হিংসা করত, আর এদের মধ্যেই কেউ না কেউ জানে ঠিক কি হয়েছে। বিক্রম বলল, সবাইকে ডেকে কথা বলবো? অজয় ঠান্ডা গলায় বললেন, হ্যাঁ, কারণ সত্যি মাঝে মাঝে মুখোশ পরে থাকে, কিন্তু ঠিক সময় হলে বেরিয়ে আসে। পরের দিন সকাল। ডিটেকটিভ অজয় সিনহা স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, নয়জনকে একসাথে হাজির হতে হবে সিলভার হাইটস কমিউনিটি হলে। একটা কাচে ঘেরা বড় হলঘর। বাইরে বৃষ্টি পড়ছে, জানলার ওপাশে ভিজে বাগান, কিন্তু ভেতরে হলঘরের মধ্যে জমে থাকা নীরবতা যেন ভারী হয়ে রয়েছে। এক একজন করে এসে বসছেন অর্ধবৃত্ত চেয়ারে। নয়জন মানুষ, যাদের প্রত্যেকের সঙ্গে কোনো না কোনোভাবে রিয়া শর্মার সংযোগ ছিল, আর সেই সংযোগের মাঝখানে আজ শুধুই শূন্যতা আর একটা অলক্ষ্য উপস্থিতি, রিয়ার অভাব। অজয় এক কোণ থেকে সবাইকে দেখছেন, একজন কন্ডাক্টরের মতো, শান্ত, কিন্তু ঝড়ের আগে। কোনো ভনিতা না করে অজয় প্রশ্ন করলেন, রিয়া সম্পর্কে আপনারা কি জানেন?
ঘরটা কিছুক্ষণ চুপ। তারপর প্রথম কথা বললেন প্রিয়া বর্মা। চুল বাঁধা, স্মার্ট ড্রেস আপ, চোখে আত্মবিশ্বাস। রিয়া আমার বন্ধু ছিল। ওর সাথে আমার আলাপ হয় একটা উইমেন নেটওয়ার্কিং ইভেন্টে। ও তখন সদ্য দিল্লি এসেছে। ওর ডিজিটাল এডুকেশনের ধারণা ছিল দুর্দান্ত। আমি ওকে মিডিয়াতে তুলে আনতে সাহায্য করেছিলাম। অজয় জিজ্ঞেস করলেন, ওর ইনস্টাগ্রামও আপনি চালাতেন, তাই তো? প্রিয়া মাথা নাড়লেন, হ্যাঁ। ও কখনো পরিবার সম্পর্কে কিছু বলেছিল? প্রিয়া একটু থেমে বলল, একবার বলেছিল ছোটবেলায় কঠিন সময় কেটেছে, পরিবার থেকে দূরে ছিল, কিন্তু খোলাখুলি কিছু বলেনি। এই সময় গলা চড়ালেন অনিতা খান্না। হাত গুটিয়ে বসা, চোখে মুখে রাগ। ওকে সাধু বানিয়ে তুলবেন না, খ্যাতি মাথায় চড়েছিল ওর, শত্রু বানিয়েছিল নিজেই, রাজনীতির মধ্যে দিয়ে গলা চড়িয়েছিল অহেতুক। অজয় জিজ্ঞেস করলেন, আপনার ব্যক্তিগত কোনো ক্ষতি করেছে? না, অনিতা গলা চড়িয়ে বললেন, কিন্তু ওর চালাকি আমার ভালো লাগতো না, মানুষকে নিজের মতো করে চালাতো। ঘরের বাতাস কেমন যেন ভারী হয়ে উঠল। অজয় এবার তাকালেন কবির শেঠির দিকে। লম্বা গড়ন, ঝকঝকে স্যুট, নিয়ন্ত্রিত চেহারা। আপনি ওর সঙ্গে সম্পর্কে ছিলেন? হ্যাঁ, মানে ক্যাজুয়াল ছিল, কিন্তু ও সবসময় একটু দূরে দূরে থাকতো। সাম্প্রতিক সময়ে ঝগড়া হয়েছিল? না, গত এক সপ্তাহে তো ওর সঙ্গে কথাই হয়নি। মেসেজ পাঠিয়েছিলাম, কিন্তু রিপ্লাই দেয়নি। আপনার কষ্ট হয়েছিল? কবির একটু চোয়াল শক্ত করে বললেন, ও স্বাধীন মেয়ে ছিল, আমি বাধা দিতে চাইনি। রোহন মেহতা, চোখে ক্লান্তি, চুল এলোমেলো, বসে আছেন অস্থির হয়ে। ওর প্রথম ভাইরাল ভিডিওটা আমি বানিয়েছিলাম। তারপরও বলেছিল একটা ডকুমেন্টারি করবে আমার সাথে, কিন্তু হঠাৎ বলল নতুন পিআর টিম চাই, পলিশড কিছু। আমার কাজ বাদ। আপনি কি ক্ষুব্ধ ছিলেন? রোহন সরাসরি উত্তর না দিয়ে বলল, বলতে পারেন ও নিজের স্বার্থে মানুষকে ব্যবহার করত। ডক্টর ফয়জাল খান তখন শান্তভাবে বসে হাত গুটিয়ে বললেন, ওর মধ্যে গভীর ট্রমা ছিল। আমি ওর এনজিওতে মানসিক স্বাস্থ্যের প্রশিক্ষণ দিতাম। ওর মধ্যে একটা আগুন ছিল, কিন্তু কোথাও একটা ভাঙা অংশ ছিল। অতীত নিয়ে কথা বলতো না, শুধু ইঙ্গিত দিত। আত্মহত্যা করতে পারে কি? ফয়জাল মাথা নাড়লেন, না, ও মৃত্যুকে ভয় পেত, আর ও খুব ফোকাসড ছিল, হাল ছাড়ার মেয়ে না। পরবর্তী বক্তা নিখিল বক্সি, রিপোর্টার, মুখে দম্ভ।
ওকে বিখ্যাত করেছি আমি। যে দুর্নীতিগ্রস্ত মন্ত্রীর বিরুদ্ধে ভাইরাল ক্লিপটা ছিল সেটা আমার লেখা। কিন্তু তারপর থেকে ও বদলে গেল, নিজেই সিদ্ধান্ত নিতে শুরু করলো, আমার ফোনের উত্তরও দিত না। আপনি রাগ করেছিলেন? নিখিল ঠান্ডা গলায় বলল, না, হতাশ হয়েছিলাম। সবচেয়ে কম বয়সী ছেলেটা আদিত্য শর্মা, চোখ লাল, মুখ থমথমে। অজয় জিজ্ঞেস করলেন, আপনি বলেছিলেন আপনি ওর কাজিন? আদিত্য দ্রুত মাথা নাড়ে, হ্যাঁ, গত রাতে ও আমায় ফোন করেছিল, বলেছিল ও ভয় পেয়েছে, কারোর ওপর ভরসা না করতে বলেছিল। কেন বলেছিল? ও বলেছিল কেউ নাকি ওর অতীত সম্পর্কে কিছু জেনে গেছে। কি জেনে গেছে সেটা বলেনি, শুধু বলেছিল যদি ওর কিছু হয় তাহলে খাটের নিচে রাখা সবুজ বাক্সটা যেন আমি খুঁজে দেখি। কিন্তু আজ সকালে গিয়ে দেখি বাক্সটা নেই। নেই? হ্যাঁ, কেউ সেটা আগেই নিয়ে গেছে। ঘরের মধ্যে এক অদ্ভুত চাপা সাড়া, কেউ চোখে চোখ রাখছে, কেউ এড়িয়ে যাচ্ছে। অজয় একে একে সবার দিকে তাকালেন, চোখে চোখ রেখে। কেউ নিশ্চুপ, কারোর আবার গলা শুকিয়ে যাচ্ছে। তোমাদের মধ্যেই একজন ওকে মেরেছে, আর একজন জানে কেন। আমি দুজনকেই খুঁজে বের করব। তারপর মুখ ঘুরিয়ে বললেন বিক্রমকে, চলো আগে সেই সবুজ বাক্সটা খুঁজে বের করি। পরদিন সকালে শহর জুড়ে তখনও ভেজা হাওয়া ছেয়ে আছে। মনে হচ্ছে যেন বৃষ্টিও চায় না সব শুকিয়ে যাক, যতক্ষণ না রিয়া শর্মার মৃত্যু রহস্যের জট খুলছে। অজয় সিনহা এবার একা ফিরে এলেন সেই বাড়িতে। এইবার নীরবতা যেন আরও গা চাপা। সেই নীরবতা গায়ে মেখেই ঘরে ঢুকলেন তিনি। রিয়ার বেডরুম পরিপাটি, মার্জিত, অতিরিক্ত নিখুঁত, যেমনটা ফটোশুটে দেখা যায়। কিন্তু অজয় জানেন এই নিখুঁতের নিচেই অনেক কিছু লুকানো থাকে। তিনি খাটের পাশে হাঁটু গেড়ে বসলেন, ধীরে ধীরে মেঝের কাঠের ওপর হাত চালালেন। কিছুক্ষণের মধ্যেই টুক টুক ক্লিক ক্লিক একটা ফাঁপা প্ল্যাঙ্ক। অজয় ধীরে ধীরে ওটা তুলে ফেললেন। ভেতরটা খালি, মানে এখানে কিছু লুকিয়ে রাখা ছিল, কিন্তু কেউ আগেই সেটা নিয়ে চলে গেছে। অজয় সঙ্গে সঙ্গে ফোন করলেন বিক্রমকে। ফরেন্সিক টিম ঘরটা ভালো করে চেক করেছে তো? দুবার, বিক্রম বলল। কোনো অচেনা ফিঙ্গারপ্রিন্ট নেই, বাইরে ডিএনএ না। তবে জানলার ল্যাচের কাছে হালকা স্ক্র্যাচের দাগ দেখা গেছে, সম্ভবত কেউ জানলা দিয়ে ঢুকেছিল।
নাকি ঢোকার নাটক করেছে, চিন্তায় বললেন অজয়। আরেকটা ব্যাপার, বিক্রম যোগ করল, ওর ল্যাপটপটা একদম ফরম্যাট করা হয়েছে, নতুন অপারেটিং সিস্টেম বসানো হয়েছে, সব ফাইল, ব্রাউজার হিস্ট্রি, ইমেল সব মুছে গেছে। অজয় চুপচাপ শ্বাস ছাড়লেন। খুব পরিষ্কার, যার যা দরকার ছিল সেটা নিয়েই গেছে। বিক্রম আবার জানালো, ওর এনজিওর একজন কর্মী বলেছে তিন দিন আগে একটা কুরিয়ার এসেছিল, ব্রাউন প্যাকেট, কোনো সেন্ডারের নাম নেই। রিয়া সেটা নিজের অফিসের ড্রয়ারে লক করে রেখেছিল, সেটাও এখন নেই। অজয়ের মাথায় একের পর এক ধাঁধা জেগে উঠছে। অজয় আবার পুরো বাড়ি ঘুরে দেখতে লাগলেন। প্রতিটা ছবি, প্রতিটা বই, বুকশেলফ, ড্রয়িং রুমের ডেকোরেশন, সব কিছু অদ্ভুতভাবে সাজানো, গোছানো। একটা সাজানো জীবন যার পেছনে নেই কোনো পরিবার, কোনো অতীত, কোনো শিকড়। যেন একটা গল্প শুরু হচ্ছে মাঝখান থেকে, শুরুটা কোথায় কেউ জানে না। সেদিন বিকেলে অজয় আরেকবার প্রিয়া বর্মার সঙ্গে দেখা করলেন, এবার একান্তে, কনট প্লেসের একটা ক্যাফেতে। প্রিয়া বড় সানগ্লাস পরে এসেছেন, বডিতে অতিরিক্ত পারফিউম। অজয় সরাসরি বললেন, কলকাতার ব্যাপারে বলুন। প্রিয়া চমকে উঠলেন, আমি আপনি জানতেন রিয়া কলকাতা থেকে এসেছিল? আমি আপনার ট্রাভেল হিস্ট্রি দেখেছি। গত বছর দুবার আপনি কলকাতা গেছেন, এর মধ্যে একবার গেছেন ঠিক সেই সপ্তাহে যখন রিয়া দিল্লি আসে। কেন? প্রিয়া কাপটা আঙুল দিয়ে শক্ত করে ধরলেন। আপনি সত্যিই দুর্দান্ত। অজয় চুপ করে তাকিয়ে রইলেন। অবশেষে প্রিয়া বললেন, রিয়া আমাকে বলেছিল ওর অতীতটা মুছে ফেলতে সাহায্য করতে, নতুন পরিচয় বাঁচতে চাইছিল। আমি ওর একটা উপকারের ঋণ শোধ করেছিলাম। একসময় ও আমাকে এক আইনি ঝামেলা থেকে বাঁচিয়েছিল। কিন্তু আপনি কিছু জানতেন ও কি থেকে পালাচ্ছিল? প্রিয়া একটুখানি থেমে বললেন, আমার মনে হয় ওর আসল নাম রিয়া শর্মা ছিল না। সেই সময় আমি একটা নাম শুনেছিলাম, ঋতিকা চৌধুরী। আর কিছু জানতাম না। ও নিজেই বলেছিল আর খোঁজ করো না। অজয় চুপ করে বসলেন। এই একটা তথ্য বদলে দিতে পারে পুরো তদন্ত। সেদিন রাতে অজয় আর বিক্রম ঢুকে পড়লেন পশ্চিমবঙ্গ সরকারের পুরনো রেকর্ডে। জন্মসনদ, অনাথ আশ্রমের লিস্ট, কলেজের ভর্তি তালিকা সব স্ক্যান করলেন। চার ঘন্টা পর মিলল সেই নাম, ঋতিকা চৌধুরী। জন্ম উনিশশো তিরানব্বই, সেরামপুরের সরকারি অনাথ আশ্রমে বড় হয়েছে। অভিনব একাডেমিক রেকর্ড, কিন্তু দু হাজার চোদ্দ সালের পর হঠাৎ গায়েব সব রেকর্ড থেকে। আর যার সঙ্গে শেষবার যোগাযোগ ছিল একজন ডাক্তার, ডাক্তার রাজেন্দ্র ভাটিয়া, বয়স বাষট্টি, পেশা প্রাক্তন মনোরোগ বিশেষজ্ঞ।
অজয় আর বিক্রম গাড়িতে চেপে পৌঁছালেন ইস্ট দিল্লির এক পুরনো লাল ইটের বাংলোয়। বাড়িটার চারপাশে পুরনো হেজ, একটাও আলো জ্বলছে না। দরজা খুললেন এক বৃদ্ধ, চোখের নিচে গাঢ় কালি, মুখে ক্লান্তি। অজয় ব্যাজ দেখিয়ে বললেন, আমরা এসেছি ঋতিকা চৌধুরী সম্পর্কে জানতে। ডক্টর ভাটিয়া চোখ সরু করলেন, তিনি অস্বীকার করলেন না। হ্যাঁ, ডক্টর ভাটিয়া বললেন, সে আমার রোগী ছিল দশ বছর আগে। খুব বুদ্ধিমান মেয়ে ছিল, কিন্তু ভেতরে ভেতরে ভাঙা। কি ঘটেছিল? অজয় জিজ্ঞেস করলেন। ও একবার আত্মহত্যা করার চেষ্টা করেছিল, চরম মানসিক আঘাত, ফেলে যাওয়ার ট্রমা। কিন্তু তারপর ও আমার সেশনগুলোতে গেম খেলতে শুরু করলো। প্রতিবার আলাদা আলাদা গল্প বলতো। একবার বলতো ওর মা বেঁচে আছে, আবার একবার বলতো ও নিজে মাকে মেরে ফেলেছে। অজয় এক মুহূর্ত চুপ। মেরে ফেলেছে? আমি মনে করি না সত্যি ওটা করেছিল। ও আমাকে টেস্ট করছিল, দেখতে চাইছিল আমি কতদূর বিশ্বাস করব। শেষমেশ হঠাৎ উধাও হয়ে গেল, তারপর আর কোনো যোগাযোগ নেই। অজয় চোখে চোখ রেখে বললেন, ও কি খুব ডেঞ্জারাস ছিল? ডক্টর ভাটিয়া ধীরে মাথা নাড়লেন। শারীরিকভাবে না, কিন্তু মানসিকভাবে ও মানুষকে নিজের জালে ফেলতে পারত, তারপর আবার ইচ্ছা মতো তাদের ছুঁড়ে ফেলে দিত। অজয় কথাগুলো শুনে এক মুহূর্ত চুপ করে গেলেন। তাহলে আপনি বলছেন ও নিজেই রিয়া শর্মা নামটা তৈরি করেছিল? অজয় জিজ্ঞাসা করলেন। ডক্টর ভাটিয়া মাথা ঝাঁকালেন। হ্যাঁ, ও যা হতে চাইতো তাই হয়ে উঠেছিল, বেঁচে থাকার জন্য আর টিকে থাকার জন্য। অজয় এবার সোজাসুজি তাকিয়ে বললেন, কিন্তু কেউ ওর সেই পুরনো পরিচয় খুঁজে পেয়েছিল এবং তাই আজ সে মারা গেল। ডক্টর ভাটিয়া চুপ করে রইলেন। রাত গভীর। অজয় নিজের ঘরে বসে আছেন। সামনে সাদা বোর্ডে অনেকগুলো ফটো আর তাদের নাম। ছকটা একটু একটু করে পরিষ্কার হচ্ছে। রিয়া শর্মা অথবা ঋতিকা চৌধুরী নিজের জীবনকে নতুন করে গড়ে তুলেছিলেন, কিন্তু যে অতীত থেকে তিনি পালাচ্ছিলেন তা চুপি চুপি এসে আবার ধরা দিল। সবুজ বাক্সটায় সম্ভবত কোনো লাভ লেটার বা মানি ছিল না। ওটা ছিল একটা সত্য, একটা ভয়ঙ্কর সিক্রেট, আর কেউ সেটা চাপা দিতে গিয়ে ওকে মেরে ফেলল। অজয় সাদা বোর্ড থেকে একটা নাম তুলে নিয়ে আন্ডারলাইন করলেন, আদিত্য শর্মা, ছেলেটা যাকে রিয়ার কাজিন বলে দাবি করেছিল। কিন্তু রিয়ার তো কোনো পরিবার ছিল না, তাহলে কে এই আদিত্য?
একটা ছোট ঘোলাটে আলোয় ভরা রুম। এক কোণে বসে আছে আদিত্য শর্মা, হাতে কাগজের কাপ, তাতে ঠান্ডা চা, চোখে ক্লান্তি। ডিটেকটিভ অজয় সিনহা দরজার ওপারে দাঁড়িয়ে তাকিয়ে থাকেন কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে এসে বসেন টেবিলের অন্য পাশে। একটা পুরনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি টেবিলে রাখলেন অজয়। দু হাজার বারো সালে স্কুল ফাংশনের ছবি, কলকাতার। পেছনের সারিতে একটা মেয়ের মুখে ছোট্ট নাম লেখা, ঋতিকা চৌধুরী। আদিত্য থেমে গেল, গলা শুকিয়ে এলো। অজয় শান্ত স্বরে বললেন, তুমি বলেছিলে সে তোমার কাজিন? আমি আমি তাই বলেছিলাম। না, অজয় বলেন, চোখে স্থির দৃষ্টি। রিয়ার কোনো পরিবার ছিল না। আমি ওর অনাথ আশ্রমের রেকর্ড চেক করেছি। সে সাত বছর বয়স থেকেই একা ছিল। তাহলে তুমি কে আদিত্য? আদিত্য কিছুক্ষণ চুপ করে রইল, তারপর নিচু গলায় বলল, ও আমার জীবন বাঁচিয়েছিল। তিন বছর আগে আমি তখন কলকাতার রাস্তায় ছিলাম, হোমলেস। একদিন ওর ব্যাগ ছিনতাই করতে গিয়েছিলাম, কিন্তু ও আমাকে পুলিশের হাতে তুলে না দিয়ে আমাকে একটা কাজ দিল। তখন থেকেই আমি ওকে দিদি বলতাম। ওর ইমেজের অংশ ছিল এটা। সাধারণ পরিবারের একজন সমাজসেবী এই ইমেজ বানাতে আমাকে ব্যবহার করত, কিন্তু আমি ওকে ভালোবাসতাম। ওর সবটা জানতাম না, কিন্তু ওকে ঠকাইনি। গত মাস থেকে ও খুব ভয় পেত। রাত হলেই জানলার পর্দা টানত, দরজা দুইবার চেক করত, দুইবার তালা বদলেছিল। বলতো কেউ ওর পিছনে লেগে আছে। নাম বলেছিল? না, শুধু বলেছিল সে এখন জানে, জানে আমি কে। সে মানে কে? আদিত্য মাথা নাড়ল। আমি জানি না, সত্যিই জানি না। অজয় থানায় ফিরে এসে বিক্রমকে বললেন, রিয়ার মানে ঋতিকার পুরনো মেডিকেল ফাইল, আদালতের কেস, মানসিক চিকিৎসা সংক্রান্ত কিছু থাকলে অল অফ it বের করো। তুমি কি ভাবছ? বিক্রম জিজ্ঞেস করল। রিয়া কারোর থেকে পালাচ্ছিল, সম্ভবত এমন কারোর থেকে যে আগে ওর সাথেই ছিল হাসপাতালে। রাতের নীরবতা। অজয় নিজের ঘরে সব রিপোর্ট, ফাইল, স্টেটমেন্ট ছড়িয়ে নিয়ে বসেছেন। আদিত্য বলেছিল সে এখন জানে। সে কে? ডক্টর রাজেন্দ্র ভাটিয়ার ফাইল আবার ঘাঁটতে গিয়ে অজয় চোখ আটকে যায় একটা রিপোর্টে। দু হাজার চোদ্দ সালে লেখা একটি কনফিডেন্সিয়াল রিপোর্ট। একজন পুরুষ রোগীর কথা বলা আছে। নাম মানব ভাটিয়া, বয়স পঁচিশ বছর। Diagnosis delusional disorder, obsessive behaviour. Note, এক সহরোগী ঋতিকা চৌধুরীর প্রতি তীব্র আসক্তি, ওকে সরিয়ে দিলে আত্মহত্যার চেষ্টা করে, গভীর নজরদারির সুপারিশ করা হয়। অজয়ের চোখ স্থির হয়ে যায়। ডক্টর ভাটিয়ার নিজের ছেলে।
পরদিন সকাল, অজয় আর বিক্রম আবার সেই বাংলোয় পৌঁছান। ডক্টর ভাটিয়া দরজা খুলে দেন, মুখে ক্লান্তি। অজয় এবার সরাসরি বলেন, আপনার ছেলে কোথায়? ডক্টর ভাটিয়া মাথা নিচু করে বলেন, ও এখন ভালো নেই, ও বেসমেন্টে রয়েছে। তারা নিচে নামলেন। লোহার দরজা, একপাশে সিসিটিভি ক্যামেরা। ডক্টর ভাটিয়া গলায় ঝোলানো চাবি দিয়ে দরজা খুললেন। ভেতরে একটি বিছানা, দেওয়ালে প্যাডিং। কোনায় বসে আছে এক যুবক, ফ্যাকাশে চেহারা, দৃষ্টিহীন চোখ, মানব ভাটিয়া। মানব তাকিয়ে বলে ওঠে, ঋতিকা? গলাটা কাঁপছিল, কিন্তু মুখে হাসির রেখা। ডক্টর ভাটিয়া মুখ ঘুরিয়ে নিলেন। ও এখনও ভাবে ঋতিকা বেঁচে আছে। ও বিশ্বাস করে আমি ওদের আলাদা করেছি। ও চিৎকার করত টিভিতে ঋতিকাকে দেখে। আমি ওকে শান্ত করতে ওষুধ দিতাম। কিন্তু গত সপ্তাহে এক ঘন্টার জন্য লোডশেডিং হয়, তখনই ও পালিয়ে যায়। সেই রাতেই রিয়া মারা যায়। মানবকে শান্তভাবে থানায় নিয়ে আসা হয়। তার হাতে কাপড়ে মোড়ানো কিছু, ভেতরে ছিল সেই সবুজ কাঠের বাক্স। বাক্স খুলতেই পাওয়া যায় একটা ছেঁড়া ডায়েরি, একটা পুরনো ছবি, ঋতিকা আর মানবের হাসি মুখ, আর একটা চিরকুট। তাতে লেখা, যদি কেউ এটা পায় আর আমি না থাকি, তার মানে অতীত জিতে গেছে। আমি পালাতে চেয়েছিলাম, কিন্তু কিছু স্মৃতি কখনো ছাড়ে না। ফরেন্সিক টিম কনফার্ম করল, মানব রিয়ার বাড়িতে ঢুকেছিল। তার ইচ্ছা ছিল না ওকে খুন করার, সে এসেছিল ওর কাছে ফিরে যেতে। কিন্তু রিয়া ওকে দেখে ভয় পেয়েছিল, চিৎকার করে উঠেছিল। মানব তাকে শান্ত করতে ইঞ্জেকশন দেয়, সেডেটিভ, কিন্তু রিয়ার হার্ট সেটা সহ্য করতে পারেনি। সেই মুহূর্তেই সে নিথর হয়ে যায়। ডক্টর রাজেন্দ্র ভাটিয়া নিজেই থানায় এসে সব স্বীকার করেন। তিনি জানতেন ছেলে পালিয়ে গেছে, কিন্তু চুপ ছিলেন অভিযোগ না জানিয়ে। আমি ভেবেছিলাম ও আর কারো ক্ষতি করবে না। গলাটা ভারী ছিল তার। কয়েকদিন পরে আদালতের বাইরে ডিটেকটিভ অজয় আর ইন্সপেক্টর বিক্রম দাঁড়িয়ে। আকাশে আবার বৃষ্টি, মাথার ওপর সাদা ছাতা। বিক্রম জিজ্ঞেস করল, তাহলে রিপোর্টে কি লিখব? অজয় হালকা হেসে বলল, শুধু সত্যটা। সত্য, যদিও সেটা একটা মুখোশ পরে আছে। শহরে হেডলাইন বদলেছে, সোশ্যাল মিডিয়া এখন অন্য কিছু নিয়ে ব্যস্ত। কিন্তু যারা রিয়াকে সত্যিই চিনত, তারা এখনও তার গল্প মনে বয়ে বেড়ায়। কেউ দোষী, কেউ ব্যর্থ, কেউ শুধু নীরব সাক্ষী।
লোধি গার্ডেন, মেঘলা আকাশ, হালকা বৃষ্টি। ডিটেকটিভ অজয় সিনহা একটা বেঞ্চে একা বসে, সামনে হালকা বাতাসে দুলতে থাকা গাছের পাতা। তার চোখে চিন্তা, কেস বন্ধ হয়ে গেছে, কিন্তু প্রশ্নগুলো এখনও জীবিত। এইখানেই শেষ হলো মুখোশের আড়ালে, একটি সাইকোলজিক্যাল MurderMystery. কিন্তু GolperGhar থেমে নেই। সামনে আসছে নতুন নতুন রহস্যে ভরা গোয়েন্দা গল্প প্রতি সপ্তাহে, যেখানে আমাদের সঙ্গে থাকবেন গোয়েন্দা অরুণাভ মৈত্র, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আর তার তুখোড় ছাত্র অর্ণব সেন। অপেক্ষা করুন, কারণ সত্য কখনোই সহজে ধরা দেয় না। শুনতে পাবেন শুধুমাত্র GolperGhar the house of স্টোরিজে। Subscribe করুন ও নোটিফিকেশনের জন্য বেল আইকন অন করুন, আর চোখ রাখুন আমাদের পরবর্তী রহস্যে। ধন্যবাদ।